হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি, যাকে নিয়ে কথা বলতে এসছি, সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির চীনা সুন্দরীকে নিয়ে কথা বলতে এসছি। তোমরা সবাই দেখেছো যে একটা বিতর্ক কিন্তু ভীষণভাবে, মানে একটা নয় বেশ কিছু বিতর্ক কিন্তু রিসেন্টলি চীনাকে নিয়ে তৈরি হয়েছে এবং ওয়াইটিতে উঠে এসছে। আমরা কি দেখলাম, প্রথম যেটা বিতর্ক তৈরি হয়েছে যে নীল ষষ্ঠী, সামনেই নীল ষষ্ঠী গেছে, চীনা নীল ষষ্ঠী করেছে এবং অনেকেরই বক্তব্য যে চীনা, বিশেষ করে আমাদের জাস্ট দিদির বক্তব্য, চীনা এইরকম একজন মা যে না মা নামের কলঙ্ক, যে নিজের ছেলেকে নিজের কাছে নিতে চায়নি, বাচ্চা ফেলে যে নিজের সুখের জন্য বেরিয়ে গেছে, সেই মায়ের কাছে নীল ষষ্ঠী সেই মায়ের করা একেবারেই উচিত নয়। সেটা হচ্ছে তার কাছে গর্হিত অপরাধ। সে নীল ষষ্ঠী কোন আক্কেলে করেছে? যে মা বাচ্চা নিতে চায় না, যে মা বাচ্চা দুধের বাচ্চাকে ফেলে রেখে চলে গেছে, সে নীল ষষ্ঠী করেছে কোন কিসের জন্য? তার বক্তব্য অনুযায়ী চীনা হচ্ছে অত্যন্ত নোংরা একজন মা, যার বাচ্চাকে নেওয়া মানে বাচ্চার মঙ্গল কামনার জন্য নীল ষষ্ঠী করা একেবারেই উচিত নয়। সেইখানে দাঁড়িয়ে আমরা নীল ষষ্ঠী, আমরা জানি যে প্রত্যেকটা মা নীল ষষ্ঠী করে কিসের জন্য না বাচ্চার আয়ু, বাচ্চার শরীর স্বাস্থ্য ভালো থাকার জন্য, এবং অনেকে স্বামী সন্তান দুজনের জন্য, উভয়ের জন্যই নীলটা নীলের উপোসটা করে এবং নীলের বাতিটা সন্তানের মঙ্গল কামনার্থে নীলের বাতিটা দেয়, এটাই আমরা জেনে এসেছি। সেখানে একজন মা কেন নীল উপাস করলো যেখানে তার বাচ্চা তার কাছে থাকে না? আচ্ছা বলুন তো, এরকম কি হয় না যে বাচ্চারা বাইরে থাকে বা মা বাবা ছাড়া হস্টেলে মানুষ হয়, বা ধরুন কোনো শিক্ষা প্রতিষ্ঠানের থেকে মানুষ হয়, হ্যাঁ, যেরকম মিশন টিশনে থেকে পড়াশোনা করার কিন্তু ব্যবস্থা রয়েছে, তো সেই রকম জায়গায় থেকে হ্যাঁ কোনো বাচ্চা যদি, যেমন আমারই এক বান্ধবীর ছেলে পুরুলিয়া মিশনে থাকে, হ্যাঁ ও এখানে থাকে, ওর বাচ্চা পুরুলিয়া মিশনে ওখানে থেকে পড়াশুনো করে, তাহলে তাদেরকে নীল ষষ্ঠী করার অধিকার নেই? অধিকার নেই। এমন বক্ত মানে এমন ব্যাপার যে মা, যে বাচ্চা তার মায়ের কাছে না থাকলে সেই মা কখনোই নীল ষষ্ঠী করতে পারে না, বরং তো সেই মায়ের আরো বেশি করে নীল ষষ্ঠী করা উচিত, কারণ তার সন্তান তার কাছ থেকে দূরে রয়েছে, সেই মায়ের উদ্বেগটা আরো বেশি সন্তানকে নিয়ে। যদিও বারবার উঠে এসছে একটা কথা যে সন্তান নিয়ে চীনার কোনো ভাবনা চিন্তা কোনোদিনই ছিল না। কাশির জন্য আমাকে কাট কাট করে ভিডিও করতে হয়, তো যেখানে চীনার বাচ্চা নিয়ে আরো বেশি উদ্বেগ থাকার কথা, তবুও আমরা বারবার শুনেছি যে চীনার বাচ্চা নিয়ে কোনো উদ্বেগ নেই। চীনা এমন একজন পাষাণ হৃদয়ের মা, যে মা বাচ্চার জন্য কষ্টই পায় না, যে মা বাচ্চা কোনোদিনই নিতে চায়নি, শুধুমাত্র রিভেঞ্জফুল মেন্টালিটির জন্য, রিভেঞ্জ তার বাবার ওপরে রিভেঞ্জ নেওয়ার জন্য বাচ্চা নেওয়ার একটা বাচ্চা নেওয়া নেওয়া খেলা খেলেছে, কোনো কিছু বাচ্চা নেওয়ার চিন্তাভাবনা করেনি। আমরা প্রথমে যদি দেখি যে একটা সময় যখন চীনা মিউচুয়ালি ডিভোর্সটা চেয়েছিল, মিউচুয়ালি ডিভোর্স চেয়েছিল, যেই সময় চীনার ডিভোর্সটা ভীষণভাবে দরকার ছিল, সেই সময় চীনা যখন মিউচুয়ালি ডিভোর্স চেয়েছিল, সেই সময় কিন্তু চীনার ওপরে তিনটে শর্ত আরোপ করা হয়েছিল। একটা শর্ত হচ্ছে চীনার বাচ্চার নামে যে ফিক্সড ডিপোজিটটা পোস্ট অফিসে করা রয়েছে সেইটা যেন হস্তান্তর করা হয় বেচুর কাছে, বেচুর হাতে যেন দিয়ে দেওয়া হয়, চীনা সই করে যেন ওটা বেচুর হাতে তুলে দেয়। এবং দুই হচ্ছে চীনার নামে চীনা যে কেসগুলো করেছিল আমাদের ওয়াইটির এই জাজ দিদির নামে, সেই কেসগুলো যেন তুলে নেওয়া হয়। এবং তিন নম্বর শর্ত, যেটা ভয়ঙ্কর সত্য একটা মায়ের কাছে রাখা হয়েছিল, সেটা হচ্ছে তার সন্তানের থেকে যেন সে চিরজীবনের জন্য ডিটাচ থাকে এবং সন্তানের কাছে যেন মা মৃত হিসাবে প্রমাণিত হয়, মায়ের মা যেন কোনো দিনও সন্তানের সঙ্গে দেখা না করে, তার নাম পর্যন্ত উচ্চারণ না করে। এই ধরনের একটা শর্ত রাখা হয়েছিল, যেটাতে চীনা কিন্তু কি করেছিল, রাজি হয়নি। চীনার কিন্তু সেই সময় যদি চীনা আর ফোকলার বিয়েটা সত্যি হয়ে থাকে, I mean মানে সবাই যেটা বলছে যে মানে ফোকলা যেটা বলছে, চীনার সাথে ফোকলার একটা মানে পরবর্তীকালে মন্দিরে গিয়ে বিয়ে হয়েছিল এবং সেই বিয়েটাকে স্বীকৃতি দেওয়ার জন্য চীনার ইমিডিয়েটলি ওর নাম কি বলে, ডিভোর্স দরকার ছিল। সেখানে কিন্তু সেই মা সেই ডিভোর্সে এগ্রি হয়নি, এগ্রি হয়নি। তার যদি বাচ্চা নাই চাইতো, তার বাচ্চা যদি তাকে বাচ্চাকে দেখার লালসা, বাচ্চাকে কাছে পাওয়ার লালসা নাই থাকতো, মা কিন্তু এই সত্যগুলোতে অনায়াসে বাচ্চা মানে বাবাকে ডিভোর্স দিয়ে যারা হাত পা হয়ে গিয়ে এতদিন ফোকলার সাথে সুখে শান্তিতে, I mean সুখে শান্তিতে সংসার তো কোনোদিনই সম্ভব না, ফোকলার মতন এইরকম ধুরন্ধর নোংরা টাইপের একজন বর্বর ইতর বর্বরের সঙ্গে কখনোই সম্ভব নয়। মানে বক্তব্য যেটা, যে এর সঙ্গে সংসার করতে আমরা দেখতে পারতাম, কিন্তু আমরা সেটা দেখিনি, কারণ চীনা সেই ডিভোর্সটা ওখানেই কিন্তু এন্ড করে দিয়েছিল যে না, আমার এই ধরনের ডিভোর্স কখনোই মানে চাই না, যেখানে আমি সন্তানের অধিকার হারাবো। এবং চীনা পরবর্তীকালে একটা কথা বলেছিল যে আমার সন্তান, আমার ডিভোর্স চাই না, আমার ফোকলাকেও চাই না, আমার বেচুকেও চাই না, আমার শুধুমাত্র সন্তানকে চাই।
এই যে একটা মা বারবার আমাদের অনেকের মুখেই, অনেক ক্রিয়েটার এবং অনেক ভিউয়ার্সের মুখে একটা বক্তব্য বারবার চলে আসছে যে চীনা যেইভাবে লাইফ লিড করছে তার বাচ্চার চিন্তা সে করতেই পারে না। বাচ্চার চিন্তা করলে কোনো মা কোনো মা এত আনন্দ ফুর্তিতে থাকতে পারে না, কোনো মা এত বিন্দাস হয়ে থাকতে পারে না, ঘুরতে পারে না যদি বাচ্চার চিন্তা করে। একটা জিনিস কিন্তু আমি ভীষণভাবে মানি যে কোনো মানুষ যদি কিছু লুকাতে চায়, I mean social মিডিয়ায় দেখাতে না চায়, সেটা কিন্তু তার দ্বারা সম্ভব হয়। এবার আমি জানি না চীনা সত্যিই তার বাচ্চার জন্য উদ্গ্রীব কিনা, চীনা তার বাচ্চাকে চায় কিনা, চীনা তার বাচ্চার জন্য কতটা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে আছে, এটা আমি জানি না। তবে আমি একজন মা হিসাবে বিশ্বাস করি চীনা তার বাচ্চার জন্য উদ্গ্রীব হয়, চীনা তার বাচ্চার জন্য কষ্ট পায়, চীনা তার মাতৃত্বের জায়গাটা ফিরে পেতে চায়, এটা আমি বিশ্বাস করি, কিন্তু জানি না। কালকে সুতপার মুখে একটা ঘটনা শুনলাম, যেটা আমি এর আগে একটা স্ট্রাইক একটা চ্যানেলকে দিয়েছে, তোমরা সবাই জানো, রাখি বলে একজন ক্রিয়েটার রয়েছেন, তার চ্যানেলে তিন তিনটে স্ট্রাইক। বিগত দেড় বছর আগের ভিডিও, যেখানে চীনা নিজে বলেছে ও কোনো সমালোচকের ভিডিও দেখে না, আমার সাথে ব্যক্তিগত কথোপকথনে বলেছে ও কারো ভিডিও দেখে না। সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে একটা সমালোচক যে দেড় বছর আগে তার ভিডিওর ক্লিপিংস ইউজ করেছে, সেইখানে তাকে তিন তিনটে স্ট্রাইক দিয়ে দিয়েছে, যেটাকে আমি কোনো মতেই কোনো মতেই সমর্থন করি না। অনেকেই বলেছেন যে এই ক্রিয়েটার, এই রাখি বলে যিনি ক্রিয়েটার রয়েছেন, এর স্বভাবই হচ্ছে হুবহু যাকে নিয়ে ভিডিও করে তার ক্লিপিংস পুরো তুলে পুরো ভিডিও জুড়ে তারই ক্লিপিংস থাকে, সেখানে তার কোনো মানে নিজস্ব কোনো ইসে নেই, ক্রিয়েটিভিটি নেই। সেটা হতে পারে কোনো ক্রিয়েটার যদি নিজের ক্রিয়েটিভিটি না দেখিয়ে পুরো একজনকে নিয়ে সমালোচনা করছে বলে তার পুরো ক্লিপিংস তুলে দেখ দেয়, সেটা কখনোই সমর্থনযোগ্য না। কিন্তু অপোজিটে এটাও সমর্থনযোগ্য নয় যে সেই ক্রিয়েটার যেই ভুলটা করেছে তার জন্য তিন তিনটে স্ট্রাইক দিয়ে তার চ্যানেলটাকে পুরো টার্মিনেট করে দাও, এটা কোনো মনুষ্যত্বের পরিচয় নয়, যেটা আমি অন্তত চীনার কাছ থেকে আশা করিনি।
অনেকেই বলছে, আমিও বলেছি যে চীনা এই স্ট্রাইকটা দিতেই পারে না, কারণ চীনা টেকনিক্যালি সাউন্ড নয়। চীনা নিজের চ্যানেলে নিজের মানে ওর নাম কি বলে থাম্বনেল টাইটেল ঠিকভাবে দেয় না, একটা থাম্বনেল ঠিকভাবে তৈরি করতে পারে না। সেখানে দাঁড়িয়ে চীনার পক্ষে স্ট্রাইক দেওয়ার মতন এইরকম একটা কাজ করা সম্ভব নয়। অনেকেই বলছে চীনা কি স্ট্রাইক দেওয়া শিখতে পারে না? অবশ্যই শিখতে পারে, অবশ্যই শিখতে পারে। কিন্তু যে মানুষকে আমরা দিনের পর দিন দেখেছি এতটাই ল্যাথার্জি যে যে নিজের নিজের কাজটা নিজে করবে না, করার মানসিকতাই নেই, যে নিজের মানে বিজনেসের গুরুত্বপূর্ণ জিনিস, হ্যাঁ, ইমেল আইডি, জিমেল আইডি, নিজের ইউপিআই পিন নাম্বার, তার ব্যাংকের বই, তার এটিএম এর পাসওয়ার্ড, তার ফেসবুকের পাসওয়ার্ড, তার ইনস্টার পাসওয়ার্ড, তার ইউটিউবের পাসওয়ার্ড একজনের হাতে গচ্ছিত করে দিয়েছে কি না, সেই সব ব্যাপারে তার মাথা ঘামাতে হবে না। জিমেল সে চেক করবে, তার ইমেল সে চেক করবে, কোথায় কোন মানে অ্যাডভার্টাইজ করবে, প্রমোশনাল অ্যাড করবে, সেই প্রমোশনাল অ্যাডে কত টাকা নেবে না নেবে সেটাও পর্যন্ত সে ঠিক করবে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে বিগত দেড় বছর আগের ভিডিও পুঙ্খানুপুঙ্খ দেখে সেইখানে সেই চ্যানেলে তিন তিনটে স্ট্রাইক দেওয়া, ভাই এটা আমার পক্ষে হজম হয়নি। কারা কারা হজম করতে পেরেছে তাদের মন্তব্য নিয়ে, তাদের বক্তব্য নিয়ে, তাদের ব্যক্তিগত চিন্তাভাবনা, আমার সেখানে কিচ্ছু বলার নেই। কিন্তু এটা আমার ব্যক্তিগত মতামত, এটা চীনার পক্ষে কোনো মতেই সম্ভবপর হয়নি। কারণ চীনা কারো চ্যানেলে স্ট্রাইক দেওয়ার জন্য এতটা, হ্যাঁ, একেবারে বিগত দেড় বছরের ভিডিও ফুটেজ তুলে তুলে দেখে তারপরে গিয়ে তাকে স্ট্রাইক মারলো, এটা বিশ্বাসযোগ্য নয়। এবার যারা বিশ্বাস করছে না তাদেরকে আমার বিশ্বাস করব করাবো, আমার বক্তব্যে যে বিশ্বাস করবে সেটা তো নয়, সেটা তাদের বক্তব্য, এটা আমার বক্তব্য। এইবার সেই আমি যেই বক্তব্যটা পেশ করেছি যে এটা ফোকলার দ্বারা হয়েছে, সুতপাও সেই একই কথা বলেছে, এটা ফোকলার দ্বারা হয়েছে। কিন্তু রিসেন্টলি সুতপার ভিডিও থেকে আরো আরো ভয়ঙ্কর কিছু তথ্য উঠে এসছে, যেটা নিয়ে অনেক ক্রিয়েটারই সুতপার দিকে আঙুল তুলেছে যে এটা সুতপা কি করে বলল। সুতপার রিভেঞ্জফুল মেন্টালিটি থেকে এই ধরনের কথা বলেনি তো, কারণ সুতপার কাজই হচ্ছে যাকে নিয়ে একবার ভালো বলবো, মানে যাকে নিয়ে পজিটিভ ভিডিও করব তাকে নিয়েই আবার নেগেটিভ ভিডিও করব। এটা সুতপার ধরন হয়ে গেছে। সুতপা যাকে একবার ভালো বলে তাকেই আবার পরক্ষণে খারাপ বলে, আবার সে নেগেটিভলি একবার কন্টেন্ট করে, একবার পজিটিভ কন্টেন্ট করে। যাকে পজিটিভ কন্টেন্ট করে তাকে নিয়ে আবার পরবর্তীকালে নেগেটিভ কন্টেন্ট করে। এটা সুতপার ধরন হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা এই নোংরামিটা করছে। এবার আমার বক্তব্য, সুতপা কালকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে। এক বলেছে যে এই রিসেন্টলি আমাদের জাজ দিদি তার ভিডিওতে বলেছিল যে ল্যাটার সঙ্গে চীনার আবার সম্পর্ক হয়েছে। এটা শুধু জাজ দিদি বলেনি, এটা শুধু জাজ দিদি নয়, আরও দুই ওয়ার্ল্ডের যে রয়েছে তাদের ভিডিওতেও আমি শুনেছি ল্যাটার সাথে চীনার আবার সম্পর্ক ঠিকঠাক হয়ে গেছে, ঠিকঠাক হয়ে গেছে, এই ধরনের একটা কথোপকথন শুনেছি। এবং তারপরে পরেই পরে পরেই আমাদের কাছে এইটা এসছে যে এই রাখি বলে যে মেয়েটি রয়েছেন, দিদি রয়েছেন, তার চ্যানেলে তিন তিনটে স্ট্রাইক দেওয়া হয়েছে এবং তাকে অনেকেই বলেছে তুমি মিথ্যে কথা বলছো, চীনা কখনো তোমাকে স্ট্রাইক দিতেই পারে না। এবং তিনি কালকেও একটা ভিডিও করে বলেছেন যে আমার যদি এখানে ইমেলগুলো দেখালে কোনো প্রবলেম না হয় তাহলে আমি এই চ্যানেলে দেখাবো যে আমাকে তিন তিনটে স্ট্রাইক দেওয়া হয়েছে, তার মেল আমার কাছে এসছে। তো সেখানে আমার মনে হয় না যে উনি এত বড় মিথ্যে কথা একজন ব্লগার সম্বন্ধে বিনা প্রমাণে বলবে। এবার যেটা নিয়ে বলতে আসলাম যে সুতপা সুতপা বেশ কিছু অ্যালিগেশন চীনার ওপরে লাগিয়েছে। কি বলেছে যে না চীনা আর ফোকলা, চীনা আবার ফোকলার পাদে ফাঁদে পা দিয়েছে, চীনা আবার পুনরায় ফোকলার ফাঁদে পা দিয়েছে এবং ফোকলার ফাঁদে পা দিয়েছে এমন ভাবে যে চীনা মানে এই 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 মেয়েটির কি করেছে, তিন তিনটে স্ট্রাইক দিয়েছে। এবং চীনা ফোকলার সঙ্গে যখন সম্পর্ক করেছিল প্রথম থেকেই এই ফোকলা এবং ফোকলার বাড়ির লোক কোনো দিনও চায়নি চীনা বাচ্চা নিয়ে যাক, চীনা বাচ্চা নিয়ে যাক, কোনো দিনই ফোকলা ফোকলার বাড়ির লোক চায়নি, বিশেষ করে ফোকলার বাড়ির লোক চায়নি। ফোকলা চীনাকে খুশি করার জন্য বলেছিল যদি আমার বাড়ির লোক রাজি না হয় তাহলে তোমাকে আমি নিয়ে আলাদা বাসা ভাড়া করে নিয়ে তোমার সন্তান নিয়ে আমি সেখানে থাকবো, আমার মা বাবার সঙ্গে আমি সম্পর্ক রাখবো না। কিন্তু চীনার মানে ফোকলার বাবা মা কখনোই চায়নি যে চীনা যাতে তার সন্তান নিয়ে যাক, কারণ তারা চেয়েছিল চীনা তার ছেলের সঙ্গে যেরকম সন্তান ছেড়ে এসে যেন মানে সম্পর্ক করে এবং সন্তান ছেড়ে এসে যেন সংসার করে। সেখানে চীনা রাজি হয়েছে, যেটা ভীষণ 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 লজ্জাজনক। আমরা মারা যারা সন্তানের জন্য কি যন্ত্রণাদায়ক জীবন এক একটা মা শ্বশুর বাড়িতে হ্যাঁ সহ্য করে সন্তানের জন্য স্যাক্রিফাইস করে সংসার জীবন পালন করছে, সেখানে একজন মা নিজের সুখ, নিজের ভালো থাকা, নিজের ভালো লাগাকে প্রায়োরিটি দেওয়ার জন্য তার সন্তানকে জীবন থেকে সরিয়ে দিতে, মানে I mean সরিয়ে দিতে মিন্স তার জীবনে বাচ্চা আসবে না, জাস্ট বাচ্চার সঙ্গে দেখা সাক্ষাৎ করব, বাচ্চা তার মায়ের কাছে, ঠাকুমার কাছে, দাদুর কাছেই মানুষ হবে, বাচ্চার জীবনে আমি আর সেমনভাবে থাকবো না, এটা মেনে নেয়, এটা অত্যন্ত লজ্জাজনক, এটা অত্যন্ত লজ্জাজনক। আমি জানি না সুতপা এই বক্তব্যটা কোন বেসিসে দিল? কারণ আমরা কোনো ভিডিও টু ভিডিও এই এই জিনিস কিন্তু আমরা দেখিনি। চীনা কোনো জায়গায় এই কথা আমাদের বলেনি যে আমাকে ওই ল্যাটার বাড়ির থেকে এই চারটা ক্রিয়েট করা হয়েছিল যে ল্যাটার সঙ্গে যদি সংসার করতে চাই আমি আমার বাচ্চা আনতে পারবো না, এবং আমি ওই সত্ত্বেই রাজি হয়ে এই ল্যাটাকে বিয়ে করেছিলাম। সুতপা কোন সোর্সে কিভাবে এই জিনিসটা বলছে আমার জানা নেই, তবে আমার মনে হয় সুতপার প্রমাণ দিয়ে এই কথাগুলো বলা উচিত। কারণ যেখানে চীনাকে কাটা ছেঁড়া করার জন্য বহু content creator এখনও ওকে উলঙ্গ করে দাঁড় করানোর জন্য রেডি রয়েছে, সেখানে বিনা প্রমাণে এই ধরনের কথা না বলাই ভালো। আমি জানি না সুতপা যখন এত বড় কথা বলেছে নিশ্চয়ই হয়তো সুতপার কাছে কোনো প্রমাণ আছে, নচেত সুতপা এই ধরনের কথা বলবে বলে এটা আমার মনে হয় না। এটা নিয়ে কিন্তু অনেকের মনেই প্রশ্নচিহ্ন জেগেছে, কেন সুতপা এই ধরনের মন্তব্য করলো, সুতপা কোন জায়গা থেকে কি দেখে এত বড় স্টেটমেন্ট চীনা সম্বন্ধে দিল যে চীনা তার বাচ্চা নিতে চায় না। চীনা বাচ্চা কোনোদিনই নিতে চায়নি, কারণ ওই নাম কি বলে ল্যাটার বাড়ির লোক কোনোদিনও চায়নি যে চীনা তার বাচ্চাকে ওইখানে নিয়ে যাক, এবং চীনা সেটাতে রাজি হয়েছিল। আমি জানি না, আমি জানি না, বিশ্বাস করুন, একটা মা কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে, যেরকমই পরিস্থিতিতে দাঁড়িয়ে থাক, একটা মা যখন ইনকাম করা শুরু করে দেয়, সেখানে দাঁড়িয়ে তার সন্তানের জন্য সব কিছু পৃথিবীর ছাড়তে পারে, সব কিছু মিন্স সব কিছু ছাড়তে পারে, হ্যাঁ, পৃথিবীকে ছেড়ে দিতে পারে, কিন্তু তার সন্তানকে ছাড়তে পারে না। আমি হলে তাই করতাম, আমি হলে তাই করতাম। আমি জানি না চীনা সত্যি এটা করেছে কিনা, যদি করে থাকে, যদি সত্যি সুতপার কথাটা সত্যি হয়ে থাকে, তাহলে আমি বলবো ছি ছাড়া আর কিচ্ছু বলার নেই, ছি ছাড়া আর কিচ্ছু বলার নেই। আর যদি যদি না এটা কোনো শোনা কথা হয়ে থাকে সুতপার, কোনো শোনা কথা হয়ে থাকে, কোনো প্রুফ ছাড়া যা শোনা কথা হয়ে থাকে, তাহলে সুতপাকে বলবো এই শোনা কথায় বিশ্বাস করার কোনো দরকার নেই। কারণ কারণ মানুষ স্বার্থে অনেক নোংরা থেকে নোংরা কথা নিজের সুবিধার জন্য অনেক কথা নিজের মানে অন্যের নামে নিজের মন্তব্য অন্যের নামে চালিয়ে দিতে পারে। সেই শোনা কথায় বিশ্বাস না করাই ভালো। অ্যাজ এ মাদার হিসাবে আমি কখনোই বিশ্বাস করি না একজন মা এই ধরনের সত্ত্বে রাজি হতে পারে। যদি সত্যিই রাজি হয়ে থাকে, এর থেকে লজ্জার, এর থেকে মানে ঘেন্নার আর কিছু হয় না। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। আর এটা বিশ্বাস করি, একজন মা পৃথিবীর যেই প্রান্তে থাকুক না কেন তার সন্তানের জন্য তার মঙ্গল কামনা করার অধিকার হান্ড্রেড পার্সেন্ট আছে, যেটা তার মায়েরই আছে, যেটা মায়েরই আছে। মা খারাপ হোক ভালো হোক, তবুও তার সন্তানের জন্য তার মায়ের, হ্যাঁ মানে কি বলবো, মানে মঙ্গল কামনা, মঙ্গল কামনা করার অধিকার অবশ্যই একজন মায়ের আছে। আমি মা হিসাবে সেটা রিয়েলাইজ করতে পারি। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।